সুপ্রভাত, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। তো আজকে আমার রেসিপিতে আমি আজকে ওয়েদারটা দেখো কতটা ভালো, খুব ভালো ওয়েদার। তো যাই হোক, আর আজকে আমার রেসিপিতে আমি ইলিশ ভাপা দেখাবো। তার জন্য আমি 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এই রকম 4 পিস নিয়েছি। তো আমার ঘরে এখন যেরকমই মাছ আছে আমি সেই মাছ দিয়েই সেরকমভাবেই দেখাবো। তো মাছগুলো আমার একটু ছোটো সাইজ আছে, তো কোনো এক সময় আমি বড় সাইজের মাছ এনে আবার অন্য রকমভাবে ভাপা দেখাবো। তো এই মাছগুলো আমি এখন একটু নুন মাখিয়ে নিলাম, আর একটুখানি হলুদ দিয়ে দেবো। আর একটু সামান্য তেল দিয়ে দেবো, যাতে হলুদটা ভালো মতন এর গায়ে লেগে যায়। তো চলো এইগুলো একটু হাতের সাহায্যে একটুখানি মাখিয়ে নিই। আমার ঘরে বিড়াল আছে, তো সেই বিড়ালের জন্য আমাকে খুব সাবধানে করতে হয়। সচরাচর ওরা মুখে দেয় না, কিন্তু সুযোগ পেলে মাছ তো ওরা খাবার জন্য ছটফট করে। তো আমি এই মাছটা মাখানোর জন্য হয়তো একটু হাতটা নড়ে যাচ্ছে, ওরা দৌড়ে এসছে, ভাবছে ওদেরকে আমি খেতে দেবো। তো সে যাই হোক, চলো এবার পরে আমি দেখাচ্ছি কি করি। এখানে আমি 4 পিস মাছের জন্য এই সর্ষেটা বেটেছি, সাদা সর্ষে আর কালো সর্ষের, এর সাথে একটুখানি নুন দিয়েই এটা পেস্ট করেছি। আর এর মধ্যে আমি একটু দিয়ে দেবো টক দই, এই যে টক দই দিয়ে দেবো এর মধ্যে, বেশি না অল্প, কারণ আমার 4টে মাছের যতটুকু লাগে আমি ততটুকুই দিয়েছি। আর দিয়ে দেবো একটু হাফ চামচ হলুদ। মাছে যেহেতু নুনটা আছে, আমি আগে বলেছি যে আমার বিড়াল আছে, ওই জন্য আমার হাতটা কেঁপে যাচ্ছে, মোবাইলটা ওইদিকে চলে যাচ্ছে, হাত সরে যাচ্ছে। তো আমি হাতে নিয়েই মোবাইলে ভিডিও করি। তো বিড়ালগুলো বড্ড বিরক্ত করছে পায়ের কাছে এসে, ওই জন্য আমার হাত কেঁপে যাচ্ছে। তো এই যে এই নুনটা আমি দেব এর মধ্যে।
আর দেব সর্ষের তেল। এখন এইটুকুই সর্ষের তেল দিয়ে এইটা আমি ভালো করে 3 পোলা সর্ষের তেল দিয়েছি। এবার এইটাকে আমি ভালো করে ঘেঁটে নেব। আচ্ছা, আমি এটা ভালো করে ঘেঁটে নিয়ে আবার আসছি তোমাদের কাছে। এটা ভালো করে না ফাটলে হবে না। এইখানে আমি একটা টিফিন কোটো নিয়ে নিয়েছি, এই যে টিফিন কোটো নিয়ে নিয়েছি। আর এইটা দেখো আমি এর মধ্যে দেখিয়েছি তোমাদের, একটু নুন হলুদ আর সামান্য পরিমাণ মানে উফ বাবা এখানে আমি একটা টিফিন কোটো নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি সব কিছু তোমাদের দেখিয়েছি কি কি দিয়েছি। তো এইবার চলো এইটার মধ্যে আমি বেশি না অল্প একটু সর্ষে ঢেলে দেবো। এইবার এই মাছগুলো যে আমি হলুদ মাখিয়ে রেখেছিলাম, নুন হলুদ, এইগুলো আমি একটা একটা করে এর মধ্যে সাজিয়ে নেব। তারপর আবার আমি এর গায়ে উপর থেকে বাকি যে সর্ষে বাটাটা আছে ওটা আমি দিয়ে দেবো। দেখো সবটাই দিয়ে দিয়েছি। আমার 4 পিস মাছের জন্য এই সর্ষেটাই ঠিক আছে, বেশি দিলে তেতো হয়ে যাবে, তো আমি এই সর্ষেটাই দিলাম। এখানে আমার এই জিনিসটা সম্পূর্ণ হয়ে গেছে, দেখো আমি সাজিয়ে ফেলেছি। এইবার এর মধ্যে আমি সর্ষের তেল আরও দিয়ে দেবো, আরও 4 পলা সর্ষের তেল আমি এইখানে দিয়ে দেবো। আগে 3টে দিয়েছিলাম, আর এতে আর 4টে দেবো, আর বাকিটা যা বেরোবে এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। কারণ আমি ছোট, দেখো আমার পলাটা কিন্তু খুব ছোট, তেল তোলার যে জায়গাটা আমি তুলি, কিন্তু বড় হলে 2 পোলা দিলেই হয়ে যাবে। এইবার বাকি যে তেলটা মাছের থেকে বেরোবে তার মধ্যে অনেকটাই হয়ে যাবে। এইবার আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো 4টে। 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দিলাম। দিয়ে এইটা ভালো করে একটুখানি নেড়ে দিলে চারদিকে জিনিসটা হয়ে যাবে। ব্যাস, এটা আমার হয়ে গেছে। এবার বাকিটা আমি কি করি তোমাদের দেখাচ্ছি। এটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো আমি এখানে কড়া জেলে দিয়েছি, হালকা করে জ্বালা আছে, এবার জোর করিনি এখনও। একটা ঝিক বসিয়ে দিয়েছি আমার ঘরে যেরকম আছে। এইবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, তবে বেশি জল দেব না, এই জলটা দেব। আমার এইরকমই ঝিক আছে, মানে যেটা বসে করব। তো আমি এইটার মধ্যেই গ্যাসটা একটু জোরে করে দিলাম, এইটার মধ্যেই আমি এই টিফিন কৌটোটা বসিয়ে দেবো। এই যে এইভাবে বসিয়ে দিলাম। দেখো টিফিন কৌটোটা আমি এইভাবেই বসিয়ে দিলাম। এইবার এইটা জোরে দিয়ে দিয়েছি, জলটা আমি আর না দিলেও চলবে, তো যদি লাগে আমি দেখছি পরে। যাই হোক, আমি এইভাবেই এটাকে সিদ্ধ করতে, আমার যেহেতু ছোট একটু মাছ আছে, তো আমি এই 15 মিনিট কি একটু বেশি আমি এটা এইখানে দমে বসাবো, সিদ্ধতে বসাবো। এইবার এইটার মধ্যে একটা চাপা দিয়ে দিলে খুবই ভালো হতো, কিন্তু আমার এই চাপাটা দেওয়ার দরকার নেই, আমার এই ভাপেতেই হয়ে যাবে। চলো আসছি আবার পরে। আর ইলিশ ভাপাটা হয়ে গেছে, ভাপাটা এই দেখো আমি তোমাদের খুলে দেখাচ্ছি কীরকম তেল ছেড়ে গেছে। দেখো তবে মাছটা মনে হয় আরেকটু কম সিদ্ধ করলে আমার মনে হয় ভালো হতো, কারণ আমার মাছটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। আর তোমাদের কতটা দেখাতে পাচ্ছি জানি না, দেখো একটা মাছ আমার এতটাই সিদ্ধ হয়ে গেছে, ফেটে গেছে মাছটা, মাছটা খুলে গেছে। বেশি সিদ্ধ হলে মাছটা খুলে খুলে যায়। তো আমি সিদ্ধ করার পর একটু নাড়িয়ে দিয়েছিলাম, হয়তো সেইভাবে খুলে গেছে, বাকি মাছগুলো সব ঠিক আছে। তো নেক্সট দিনে আমি একটু বড় সাইজের মাছ আনার চেষ্টা করব, সেইটা দিয়ে আমি অন্যরকমভাবে রেসিপিটা তৈরি করব। আজকে যেরকম করেছি সেরকম নয়, তো সেই দিন আমি সেই রকমই দেখাবো। তো আজকে আমার রেসিপিটা কেমন ভালো কীরকম লাগলো, ভালো লেগেছে কি না সেটা কমেন্ট করে বলো, সাবস্ক্রাইব করো। আর নেক্সট ভিডিওটা যাতে আমি আরও ভালো করে করতে পারি, আমার উৎসাহ বাড়বে তাহলে। আর তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো প্লিজ, অন্তত একটা লাইক করো। তাহলে আজকের মতন ভিডিও শেষ করছি, আসছি, ভালো থেকো।